আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকালই শুরু করছি কাজ, আর সকালেই সেই রোদ, তো সকাল মানে সাড়ে দশটা। আজকে একটু সব কিছুতে দেরিও হয়ে গেছে আমার, রিহানা বাবা অফিসে চলে গেছে, আর রায়ান তো ঘুম। দেখেন কেমন রোদ বাইরে, বেশ ভালো রোদ উঠছে। রোদ উঠলে মনটা একটু খুশি খুশি হয়, কারণ কাপড়গুলো একটু শুকায়। তো বেশ টানা কয়েকদিন বৃষ্টি যাচ্ছে, আর এর মধ্যে রোদ উঠছে। দেখেন সকালের রোদটা কি সুন্দর। ওই বাসায় তো রোদই পাইতাম না, এই বাসায় বেশ ভালো রোদ। তো এই যে তুলসী গাছটা, মানে ডালটা ভেঙে যে লাগানো হয়েছে, এটা তো মরেই গেছে, এটা আর হবে না। তো ডাউট ছিল আমার যেটা হবে না। তো ওটার যে ইয়েগুলো বীজগুলো আছে ওগুলো ফেলালেই হয়, প্রচুর হয় তুলসী গাছ, মানে কি বলবো একেবারে ছাতার মতো বিছায় যায়, এত বেশি তুলসী, মানে ফুল পড়লেই হয়ে যায় তুলসী। তো ওটা নিয়ে কোনো চিন্তা নাই। আর এদিকে দেখেন কি আকাম হয়ে গেছে, এই যে ফিল্টারের যে পাইপটা পানি যে যায় ওইটা কীভাবে যেন ওখান থেকে ছুটে গেছে, এই পানি পরিষ্কার করতে হবে এখন। এতগুলো পানি ফ্রিজের গায়েও লাগছে, এই পানিগুলো এখন পরিষ্কার করতে হবে। তো এই পাইপটা কীভাবে যেন ছুটে যাচ্ছে বারবার করে, এর আগেও মুছলাম একদিন, এখন আবার এই অবস্থা, এখন আবার এগুলো মুছতে হবে। তো কাজের মধ্যে কাজ শুরুই করতে পারলাম না কোনো কিছু, এর মধ্যে আবার এই অবস্থা দেখেন। আর রিহান তো অনলাইন ক্লাস করতেছে, তো ওর ব্রেক টাইমে টিফিন টাইম, ওই তো ব্রেক টাইম, ওকে একটু নাস্তা দিব। তো ওকে প্রত্যেকদিনই জিজ্ঞেস করি কী খাবা, তো আজকে ও বলছে দুধ রুটি দাও, তো ওই জন্য রুটি ভাজতেছি আর এভাবে করে রেডি করতেছি, কুটা বাছা চলতেছে এর মধ্যে। কারণ ওকে হেল্পিং হ্যান্ডকে বলি যে একটু দেরি করে আসার জন্য, এখন যেহেতু রিহানের অনলাইন ক্লাস চলতেছে তো আমি একটু দেরি করে সব কিছু শুরু করি। তো স্কুল খুললে তখন আর পারবো না এইভাবে করে, একটু সকাল সকালে করতে হবে। তো এই জন্য এখন আমি নিজেও একটু রিল্যাক্স টাইম কাটাচ্ছি। তো ওকে একটু নিয়ে যেয়ে দেই, যেহেতু ব্রেক টাইম, তো এই সময়টাতে সে একটু গেমস খেলে আর খায়। তো দেখেন স্কুল ড্রেস পরতে হয়, হাফ স্কুল ড্রেস পরে সে ক্লাস করে। এই তো কুটা বাছা করে দিয়ে গেল। আর আজকে শর্টকাটেই রান্না করবো একটু, তো ঢেঁড়স ভাজি হবে, বাচ্চারাই মেনু বলে দিচ্ছে, ঢেঁড়স ভাজি হবে আর মুরগি। তো ওই ঢেঁড়স ভাজিটাই করতেছি। তো ঢেঁড়সগুলো বেশ ভালো তাজা, তো ওই ডিপার্টমেন্টাল স্টোর থেকে নিয়ে আসা হয়েছে, এখানে যেহেতু ভ্যানের সবজি পাওয়া যায় না, তো যার জন্য মুরগি। আর এই যে এখানে তো সব কুটা বাছা করে রাখা, এখানে ওখানে দুই পাশ দিয়ে রাখা হয়, কারণ এক এক সাইডে জায়গা হয় না আমার। তো এইভাবে করে একটু এলোমেলো করে রান্না করি, রান্না করার পরে সব তারপর ধীরে ধীরে গুছাই। আর আদা রসুনের বক্সও বের করে রাখছি সব। তো বেশ ভাল লাগে আমার আসলে এই কিচেনে কেন জানি রান্না করতেও বেশ ভালো লাগে।
পেঁপে দিয়ে মুরগি রান্না করে ফেলছি, একটু আলুও দিছি। আজকে বাচ্চারা মেনু ঠিক করছে, পেঁপে দিয়ে মুরগির ঝোল আর ঢেঁড়স ভাজি। তো যে ঢেঁড়স ভাজি এখানে করে রাখছি, আর এখানে কালকের ডাল ছিল, একটু গরম করে রাখছি। তো আজকে সিম্পল মেনু। আজকে আমাদের ওই বাসায় যাওয়ার একটু কথা আছে, এখন শিওর না, যদি যাই এই জন্য বেশি একটা রান্না করলাম না। আর এই যে মশলা বের করে রাখছে, আদা রসুন মানে এগুলো জিরা, আদা জিরা রসুনের মধ্যে একটু আছে, ওগুলো তুলতে হবে, বক্স খালি, যার জন্য মশলা তুলে রাখবো এই যে। আর এখানে মাজা ধোয়া সব জমছে, এখন এগুলো ক্লিন করবো। রায়ান উঠছে, ওকে নাস্তা করাইতে হবে তারপরে। তো ঘরও মোছা হয় নাই, যেখানে সেখানে একটু এলোমেলো ময়লা। রায়ান টিভি দেখে উঠে। দেখেন রায়ানের সাজসজ্জা, আমি বসে বসে ভিডিও এডিট করতেছি, ও আমার কাছে চলে আসছে। আর আমি হঠাৎ করে খেয়াল করে দেখেও যে মাথার মধ্যে টুপি, তো ছোটোবেলা টুপিটা এটা নিয়ে সারাটা দিন পোটলা বানায় ঘুরে, ওই পোটলার মধ্যে অনেক কিছু থাকে। তো ওই যে কি সব ওই যে শিখ, ভারতীয় শিখ, ওরা যে মাথার মধ্যে কি সব বাঁধে না টেনিস বলের মতো, এরাও এরকম লাগতেছে দেখতে। এটা ভিতরে কি যেন দিছে, দিয়ে পরে আবার ওটার মধ্যে আবার ওই কাপড়টা বাঁধতেছে। ভিতরে কি আছে তোমার টুপির মধ্যে?
খেলনা।
খেলনা আছে?
হ্যাঁ,
কি খেলনা আছে একটু দেখাবা আমাদের?
পুতুল আর লেগো।
কি ব্যথা পাচ্ছ না তুমি?
না, এই যে
দেখেন কি আছে এই পুতুল, দেখো তো পুতুলটা, এই যে সেদিন সে এটা পুতুল কিনছে মিস্টার ডাই থেকে। পুতুলটাকে কাপড় চোপড় ক্লিপ ক্লিপ সব পরায়, আর এই যে এটা সেদিন কিন্ডার জয় পাইছে, এগুলো সে টুপির মধ্যে নিয়ে মাথার মধ্যে পড়তেছে। এই দেখেন ওর ফাইনাল লুক, সে পোজ মেরে বসে আছে যে ওটা আমি একটা ছবি তুলবো। দেখেন সে সেজে গুজে নিজে নিজে এগুলো কি সাজলো, সেজে এরকম করে একটা তেনা দেখেন কাপড়ের টুকরা বুকের মধ্যে বেঁধে এই যে এমনি করে নাচতেছে পুরা ঘরের মধ্যে। তো এক এক সময় এক এক রকমের তার সাজগোজ দিয়ে এখানে আসছে। কিছুক্ষণ আবার সে এই ওষুধের বাটি নিয়ে আসছে, চেয়ারের পরে উঠে সে ওষুধের বাটি পারছে, ওই যে ওখান থেকে ঘড়ির পাশ থেকে পারছে। আমি এই যে কাপড় তুললাম, সন্ধ্যা হয়ে সন্ধ্যার আগ দিয়ে বিকাল হয়ে আসছে, কাপড় শুকায় গেছে, তা কাপড় তুলে রাখছি, ভাঁজ করে নাই, অলস হয়ে ধরছে। ভিডিও এডিট করতেছি, ভাবলাম যে ভিডিওটা এডিট করে নেই, তারপরে কাপড়গুলো ভাঁজ করবো। আর ও কাঁচি পাড়ার জন্য সে ওষুধের বাটি নিয়ে আসছে, এখানের মধ্যে কাঁচি থেকে, এই জন্য দিয়ে কাগজ দিয়ে কি কাটাকাটি করলো, করে আবার সে তুলে নেই। তুলে রাখো তো বাবা, এটা যাও তুলে রাখো।
ওই
সে আবার খুবই কথা শোনে, যে কোনো কাজ তাকে করতে বলবেন একেবারে দৌড়া দৌড়ায় সে কাজ করবে। খুবই ভালো করিতকর্মা ছেলে আমার, সব কিছু কাজ সে। এই দেখেন আবার জায়গা মতো রেখে দিল, আবার জানেও কোথায় কি থাকে না থাকে, ওটা আবার ঠিক জায়গা মতো রাখবে, বিছানা ঝাড়বে, মানে অনেক কাজ করে মাশাআল্লাহ। বাচ্চাদের জন্য সন্ধ্যা নাস্তায় একটু নাগেট ভেজে দিচ্ছি, হালকা একটু ফ্রোজেন আইটেম। মনটা বেশ ভালো না, ওই বাসায় যাওয়ার কথা ছিল, হঠাৎ করে একটু ক্যান্সেল হয়েছে, এর জন্য ভালো লাগতেছে না। আসলে এক জায়গায় যাওয়ার কথা থাকলে মন স্থির করে ফেললে আসলে অস্থির লাগে। তো এই যে বাচ্চাদের খাবার টাবার দিচ্ছি, ওরা খাচ্ছে। আর রিহানা বাবা আর আম্মু গেছে বাসায়। চিচিঙ্গা ভাজি করবো এখন একটু। তো আমি রান্নাটা সবসময় সকালেই করে ফেলি, কিন্তু আজকে আমরা ভাবছিলাম যে একটু ওই বাসায় যাব, তো শেষ পর্যন্ত আর যাওয়া হয় নাই। ওই বাসায় আরেক কাহিনী হয়ে গেছে, সেটা হলো ওই বাসায় কারেন্টের সমস্যা হয়েছে। কী হবে কি কারেন্টের লাইনের সমস্যা হয়েছে, বাসায় কারেন্ট নাই, আমাদের ফ্রিজের সব জিনিসপত্র পচে গেছে। তা আম্মু আর রিহানা বাবা গেছে, ও যে তো একেবারে এগুলো দেখে ওদের মাথা টাথা খারাপ। আর আমি এই জন্য একটু সকালের জন্য একটু চিচিঙ্গা ভাজি করে রাখি রুটি দেখাওয়ার জন্য, না হলে এতক্ষণ আমাদের চলে যাওয়ার কথা, কোথায় যাওয়ার কথা আর কি হবে।
আমি না গল্প না গেলাসে জমছে না।
তাই
হ্যাঁ।
তো ওই যে ওরা ইয়ামিন একটা কার্টুন ওটা দেখতেছে, আর আমি বাচ্চাদেরও মন ওখানে চলে গেছে যাওয়ার জন্য, কিন্তু যাওয়া হলো না শেষ পর্যন্ত, ওরাই গেল। এই পরিস্থিতিতে কীভাবে যাবে এখন, ইলেকট্রিশিয়ান আসবে কখন, ঠিক করবে কখন, কি করবে তারপরে। আর আমি এখন এই যে সকালের জন্য একটু ভাজি করে রাখি, <laughs> রাত্রেবেলা ঝামেলা করি না। আজকে আসলে আল্লাহ ভাগ্যে রাখছে, যা করে আল্লাহ সব সবসময় ভালোর জন্যই করে। এগুলোই এখন এই অবস্থায়। চিচিঙ্গা ভাজি করে নিচ্ছি। চাল কুমড়াও আছে ফ্রিজে, বাজার করা হয়নি, ভাবছি যে ওই বাসায় যাবো, এর জন্য করে বাজার করা হয়নি, ভাজিও করি নাই। তো এই জন্য এখন চিচিঙ্গা ভাজিটা বেছে নিলাম, কারণ এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, তাড়াতাড়ি হবে। মনটা ভালো লাগতেছে না যেহেতু, অস্থির লাগতেছে এজন্য। তো অনেক রাত হয়ে গেছে, রিহানার বাবারা আসলো মাত্র, ওই বাসায় ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে হালকা পাতলা বাচ্চাদের খেলনাপাতি নিয়ে যা আছে, ওরা টায়ার্ড, তো আমাদেরও মানে অস্থির লাগতেছিল আসলে। তো এই যে বাচ্চারা খুব খুশি, এ রায়ান তো খুব খুশি ওর খেলনাগুলো পেয়ে। রাত বাজে অনেক এখন, তো আমরা খাওয়া দাওয়া করলাম, করে একটু রিল্যাক্স টাইম কাটাচ্ছি, মুভি দেখতেছি আর ফল কেটে আনলাম। রায়ানের একটু ঠান্ডা লাগছে, ও বলতেছে আমি একটু ফল খাবো, তো খায় না কিছুই, রুচি নাই, তো কি আর করব, যা চাচ্ছে তাই দিচ্ছি আসলে। আমরাও খাচ্ছি এই ফাঁকে, রিহানেরও ঘুম নাই যেহেতু কালকে শুক্রবার, সো ও আমাদের সাথে একটু টাইম কাটাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, Amrita's Dream ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।